দুই নাম্বারই করার চিন্তা ভাবনা আপনার।
আপনার ওইখানে যাবে কাস্টমার, গিয়ে আপনাকে খুঁজে পাবে না, অর্ডার দিবে ওখানে খুঁজে পাবে না, আপনারা তিনতলায় এসে দোকান নিয়ে আসেন।
আমরা জাস্ট আসবো, বন্ধ করব, আপনার মালামাল সিজ করে মাদ্রাসায় দিয়ে চলে যাব। কি নাম আপনার?
গোডাউন আমার তারক,
জারা মার্ট কোনটা?
এখানে যারা নাম নামে কিছু নেই আমার জানা মতে।
লোকজন খুঁজতে আসে জারা মার্ট
হ্যাঁ, ঈদের সময় প্রচুর আসতো, এখন হ্যাঁ আমরা অনলাইন।
আপনারা তো অনলাইনে বিক্রি করছেন না, আপনাদেরটার নাম কি, পেজের নাম কি?
আমাদের হচ্ছে bonga.com.bd, bonga.com.bd
হ্যাঁ, bonga.com। দেখি আপনি অনলাইন পেজ ইয়ে করেন তো, আপনাদের পেজের ইয়েটা দেখি, লিঙ্ক না, আপনি আপনার
লিঙ্ক।
ইন্টারফেসটা দেখেন।
যে পেজ অ্যাড্রেসটা দেখান।
অ্যাড্রেসটা দেখেন,
আপনি ওখান থেকে অ্যাড্রেস দেখাবেন না, মোবাইলে দেখবো যে আপনি অ্যাড্রেসটা পূর্ণাঙ্গ ঠিকানা দিয়েছেন কিনা অনলাইনে।
ওই যে দেখাচ্ছি তো, এই যে এই হচ্ছে আমাদের ঠিকানা, ওই যে দেখাচ্ছি ঠিকানা, ওয়েবসাইটও আছে আমাদের।
ওয়েবসাইটে আপনারা পূর্ণাঙ্গ ঠিকানাটা দিয়েছে, ওদের
ওয়েবসাইটটা ওপেন করেন।
হ্যাঁ, সব ঠিকানা দিয়েছি আমরা।
ওয়েবসাইটটা ওপেন করেন। আচ্ছা, যারা তো বললো নিচতলা বললো যারা মাঠ উপরে তিনতলা, তাহলে আপনি কেন বলছেন নাই?
এই যে আমি এখানে তো আছি, আমি তো জানি না, প্রতিনিয়ত আসে 84 নম্বর ঘুরে যায়, 84
দেখি ম্যাডাম একটু দেখি।
দেখি
নম্বর প্রতিনিয়ত ঘুরে যায়। আর আমরা বিক্রি করি শাড়ি আর পাঞ্জাবি।
শাড়ি,
এটা দেখেন, আপনি কোথায় ঠিকানা দিচ্ছেন।
হ্যাঁ, এটা
ঠিকানা না থাকলেই ফাইন হবে।
আমরা 351
আপনার মোবাইল নাম্বার কত দেয়া আছে ইয়েতে?
ঠিকানা আছে ম্যাডাম?
আমাদের সব কিছু, আমরা শুধু শাড়ি পাঞ্জাবি সেল করি, যারা মাঠের জন্য আসে, যারা মাঠের জন্য।
ঠিক আছে, thank you.
আচ্ছা, এটা তো ঢাকা নিউ মার্কেট সিটি, এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে, সেকেন্ড
হ্যাঁ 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 হ্যাঁ
Biswas builders না এটা?
floor.
হ্যাঁ, বিশ্বাস builders আর Dhaka new market city complex মার্কেটটার নাম, ওই বিশ্বাস যিনি মালিক ওনার নাম অনুসারে বিশ্বাস।
জারা মার্ট যে নিচে বললো যে উপরে তিনতলা আছে,
এখন আপু আমি যেটা বলি, প্রতিনিয়ত এখানে কিছুদিন পর পর কিছু লোক আসে, কি নিয়ে আসে, রিজেক্ট প্রোডাক্ট পাঠায় তাদেরকে, পাঠানোর পরে কি হয়, খুঁজে চলে যায়। তো এটা হচ্ছে যে লোকের, ওনারা হচ্ছে গোডাউন, ওনারা সপ্তাহে দুই একদিন আসে, এসে গোডাউন থেকে মাল নিয়ে যায়। ওনারাও জানে না, আমি সঠিক বলতে পারছি না, ওনাদেরকে আমরাও তেমন চিনি না।
এটা নাম কি, নাম কি এটা? ওনাদের অনলাইন পেজ আছে?
ও না, ওনারা অফলাইন, এটা না ওইটা ওনারা হচ্ছে, হ্যাঁ ওনারা ওই যে বিক্রি করে চায়না থেকে বিভিন্ন ফ্যান আসে, অ্যাক্সেসরিজ আসে, ওই জিনিসগুলো।
তা আপনার সামনের দোকান আপনি জানেন না যে কি বিক্রি হচ্ছে? ওইটা ওই দোকানের নাম্বার কি 84?
84।
আপনি ঠিকানা দিচ্ছেন, আপনার ঠিকানা দিচ্ছেন
জি
আপনার ঠিকানা
আপনি
অবশ্যই অবশ্যই।
দিয়েছেন?
কোনটা?
এই যে আবার ঢুকলে পাবেন
এই যা বাকি যারা দোকানে যান,
কোথায় এখানে ঠিকানা দিয়েছেন? নিউ মার্কেট, এখানে কই ঠিকানা?
New Market City Complex, Biswas Builders মার্কেটের
আপনার দোকানের নাম্বার আছে, ফ্লোর আছে, ঠিকানাটা নেই কেন বলেন?
এখানে আছে তো অবশ্যই।
কোথায় এখানে? আপনি দেখান, দেখান।
দেখান দেখান,
এই যে New Market City Complex, Biswas Builders Market, 76 নম্বর দোকান।
এটা একটা চিঠি পাঠাইলে আসবে।
হ্যাঁ অবশ্যই আসে, ভোক্তা থেকে চিঠি আসছে তো।
না না না, শোনেন, আপনার এখানে এই ঠিকানায় দিলে চিঠিটা কোথায় যাবে আপনি একটু বলেন।
আমার ওয়েবসাইটে ফুল ঠিকানা দেওয়া আছে।
নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ওয়েবসাইটে কোথায়? আপনিই তো বের করে দিলেন।
এই তো আপনার ওয়েবসাইট।
এটা আমার পেজ,
পেজেই তো, আপনার পেজ থেকে ভোক্তারা আপনার পেজ দেখে অর্ডার করে, তাহলে ঠিকানা নেই কেন বলেন?
এই যে আমার ওয়েবসাইট আমি দেখাচ্ছি, অবশ্যই আছে।
এদিকে আসেন।
তো গোডাউন, ওনাদের দোকান মনে হয় ওই পাশে আর কি।
হ্যাঁ আছে, এই যে ওই যে ওনাকে নিয়ে যান, সাগর, ওই যে ওনাকে নিয়ে যান,
ও আচ্ছা আচ্ছা, তাহলে থাকতে পারে। আমাদের প্রত্যেকটা ঠিকানা দেওয়া আছে, আমার দোকানে সাইনবোর্ড দেওয়া আছে।
না, আপনার এখানে তো আমি ঠিকানা দিই, আপনি বের করলেন কোথায় ঠিকানা?
অবশ্যই আছে, অবশ্যই আছে। এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে আমার এখানে সব ঠিকানা দেওয়া আছে।
আপনি ফেসবুক পেজে এটা ফেসবুক পেজ না তো, আপনার ওয়েবসাইট দেখবে না।
আমার না, এটা আমার ওয়েবসাইট।
আপনাকে ভোক্তারা অর্ডার করছে ফেসবুক পেজ থেকে, আপনার লাইভ দেখে, আপনার ছবি দেখে, সেই ফেসবুক পেজে আপনার ঠিকানা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিকানা আছে ভাইয়া, ঠিকানা থাকবে না কেন?
দেখেন।
এই যে এখানে আমার সব, আমার জিমেল আইডি, আমার ফোন নাম্বার, এই যে নাম্বার ফোন দেন, আমার ফোন।
কিন্তু আপনি তো ঠিকানাটা পূর্ণাঙ্গ, এখানে আপনি ঠিকানাটা অ্যাড করতে আপনার সমস্যা কি?
কে পূর্ণাঙ্গ দিচ্ছেন না কেন?
না, এটা যখন আমি খুলছি 18 সালে, ঠিক আছে, তখন আমি এখানে ছিলাম না, আমি ছিলাম হলো মিটফোর্ডে।
পূর্ণাঙ্গ দিচ্ছেন না কেন?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিক।
এখন ঠিকানা দেন, এখন দেন।
আচ্ছা ঠিক আছে,
পূর্ণাঙ্গ ঠিকানা না দিলে ফাইন হবে।
পূর্ণাঙ্গ ঠিকানা,
অবশ্যই অবশ্যই,
একদম দোকানের নাম্বার সহ দেন। যখন অভিযোগকারী এইটাই লেখে নিউ মার্কেট অমুক, চিঠি ফেরত যায়, আমাদের ওটা নিষ্পত্তি করে দিতে হয়।
আমার লোকেশনও দেওয়া আছে।
আপনার লোকেশন সবকিছু যদি দেয়া থাকে, পূর্ণাঙ্গ ঠিকানা দিতে সমস্যা কি?
না না, কোনো সমস্যা নেই।
দেন।
একজন কাস্টমার যখন আপনার কাছে পাবেন, আপনার কাছে তো আসবে, আপনারা তো সেটা বলেন যে আপনারা ফেরত নেবেন, কিন্তু এখন কোথায় আসবে বলেন আপনি?
অবশ্যই অবশ্যই। 76
এত দোকানে
আচ্ছা, এই আপনার প্রতিষ্ঠানের নাম কি বলেন?
TR store.
TR store.
জি,
এই আশিক কোথায়? কোথায় আপনার দোকান কোথায়?
এই যে কর্নারে,
চলেন।
আপনার ওই যে ওনার দোকানের ইয়ে দেখে পরে দেখা হবে যে আপনি পূর্ণাঙ্গ ঠিকানা দিয়েছেন কিনা।
এই যে আমি লিখে দিচ্ছি, এই যে ঠিকানা লিখে দিচ্ছি, 76 নম্বর দোকান, TR store,
76 নম্বর দোকান,
ইয়ে কে
TR store,
TR store.
level কত এটা দেন না তো।
লেবেল দেন,
level 2, level 2,
level লেভেল লেখেন।
level লেখেন, বিশ্বাস বিল্ডার্স লেখেন, নিউ মার্কেট ঢাকা লেখেন।
আপনার দোকানের নাম কি?
আমারটা হ্যালো কর্পোরেশন।
Hello corporation. কি বিক্রি করেন?
জি, কুকারিজ আইটেম, ইলেকট্রিক।
অনলাইনে? অনলাইনে বিক্রি করেন?
অনলাইনও আছে, আমার ইয়েও আছে।
second floor.
অনলাইনে ফেসবুক পেজ আছে?
হ্যাঁ আছে।
ফেসবুক পেজে দেখি আপনাদের কি ঠিকানা দেওয়া আছে। পুরা এখানকার দোকানগুলো সবগুলো আপনারা ঠিকানা দেন না, শুধু নিউ সুপার মার্কেট লিখে রাখেন
ভাই আপনি কে? এই যে আপনাদের সভাপতি আছে এখানে?
স্যার দেখেন তো একটু ঠিক আছে কিনা।
এবং অনলাইনে বিক্রি করছেন।
সভাপতি আছে?
TR store, second floor,
একটু আসতে বলেন, বলেন ভোক্তা অধিকার অধিদপ্তর আসছে।
ঢাকা।
Dhaka.
হ্যাঁ, পুরো ঠিকানা লিখে দেন। এটা এই মার্কেটের নাম কি? New market city complex.
হ্যাঁ, এই মার্কেটের নাম ঢাকা।
হ্যাঁ, পুরা সম্পূর্ণ
হ্যাঁ বলেন, সিকিউরিটি গার্ডকে বলেন, বলেন আসতে বলেন এই সভাপতি সাহেবকে।
ওকে, সেভ হয়ে গেছে।
দেখি।
এটা
এই যে এখন পুরো ঠিকানা দেওয়া আছে।
New market city complex shop এক, ফার্স্ট ফ্লোর।
জি, এটা হলো আমি আর
এটা তো ফার্স্ট ফ্লোর না, এটা কি ফার্স্ট ফ্লোর?
বলি 2 মাস আগে আমরা এই কর্নারে ছিলাম, ওইখান থেকে আমরা উঠে আসছি।
তো আপনারা উঠে আসছেন, আপনারা কেন ঠিকানাটা ইয়ে করতে কতক্ষণ লাগে?
এই যে দুই নাম্বারই করার চিন্তা ভাবনা, দুই
এটা
আপনার ওইখানে যাবে কাস্টমার, গিয়ে আপনাকে খুঁজে পাবে না, অর্ডার দিবে ওখানে খুঁজে পাবে না।
নাম্বারই করার চিন্তা ভাবনা আপনার।
আপনারা তিনতলায় এসে দোকান নিয়ে আসেন। আপনার ইয়ে করেন, ঠিকানা আপডেট করেন, ঠিকানা আপডেট করেন
আপডেট করেন,
আচ্ছা, এটা তো আমাদের যে অফিসে যে কাজ করে সে করে দিচ্ছে এখনই।
এখনই করে দিয়ে এটা দেখাবেন, আপনাদের ইয়েটা দেখা হবে যে আপনারা ওটা
হ্যাঁ, আমি এখন দেখাচ্ছি। আচ্ছা
আর না হলে এটা ফাইন হবে ম্যাডাম।
ঠিকানা আপডেট করেছেন কিনা।
ঠিক আছে, এখন আমি দেখছি।
কি ধরনের কথাবার্তা চিন্তা ভাবনা, 2 মাস আগে আসছে ঠিকানা আপডেট করে না।
আসছেন আপনারা, ভালো হয়েছে, এটা চেক আপ করা দরকার। কেন অরিজিনাল পেজগুলো যারা চালায় তারা ঠিক আছে, যারা ফ্যাক পেজ চালায় তাদের জন্য সমস্যা।
ভাই আপনিও ঠিক ছিলেন না,
আপনিও ঠিক না, আপনারও ঠিকানা পূর্ণাঙ্গ ছিল
আমার প্রতিষ্ঠান
এই কথা বেশি বলবেন না, আপনিও ঠিক ছিলেন না।
না।
আপনার ইয়ের নাম কি?
টিআর আমার ছবি দেওয়া আছে প্রোফাইল,
এইটা দিয়ে তো লাভ নাই আপনার।
আপনার ছবি শোনেন, আমি বলি,
আপনার ছবি দেখে কি কেউ খুঁজে পাবে এসে?
আমার ঠিকানা দেওয়া আছে।
আপনার শোনেন, রেজিস্ট্রি ডাকে যখন আমরা চিঠি পাঠাই তখন রেজিস্ট্রি ডাক, শোনেন, এই রেজিস্ট্রি ডাকের পিয়ন কিন্তু আপনার ওই লোকেশনও খুঁজবে না, আপনার ছবিও খুঁজবে না,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আপনার ঠিকানাটা খুঁজবে। ঠিক আছে? এই সুযোগটা নেওয়ার চেষ্টা করবেন না আর। এরপর যদি নেন, আমরা জাস্ট আসবো, বন্ধ করব, আপনার মালামাল সিজ করে মাদ্রাসায় দিয়ে চলে যাব।
এটা কি থার্ড ফ্লোর না?
এটা সেকেন্ড ফ্লোর,
থার্ড ফ্লোরে দেখি
থার্ড ফ্লোরের কোনো প্রতিষ্ঠান আছে?
থার্ড ফ্লোর দোকান আছে, প্রতিষ্ঠান আছে, কিন্তু খোলা কিনা জানি না।
কেন আপনাদের বিজনেস কখন হয়? খোলা নাই মানে?
আমরা 11টা বাজে খুলি, রাত্রে 9টা বাজে বন্ধ করে দিই।
হ্যাঁ, তাহলে 11টা এখন, এখন দোকান বন্ধ কেন?
কিন্তু ঘটনা হলো কি, অনেক দোকান খোলা থাকে, অনেক দোকান বন্ধ থাকে। যারা প্রফেশনাল
অনলাইন কি রাতে ইয়ে করে, লাইভ করে?
না, এরা ম্যাক্সিমাম হচ্ছে রাতে প্রোডাক্ট প্রসেসিং করে, সকালে কালেক্ট করে খোলে।
এখন
অর্ডারগুলো হয় রাত্রে, সব রাত্রে।
এখন হচ্ছে দুপুর, সকাল না, এখন দুপুর।
এখন খোলার কথা, এখন খোলার কথা, সবগুলো খোলা থাকার কথা।
ওই আমাদের জন্য এখন সকাল।
আবার গোডাউন হিসেবে ইউজ করে।
ম্যাক্সিমাম বাসা থেকে লাইভ করে, এখানে এসে প্রোডাক্ট প্রসেসিং
কয়টা বাজে এখন আপনাদের জন্য?
আমার নাম আছে ভাই, আমার সাইনবোর্ড দেওয়া আছে, টোটালি সাইনবোর্ড দেওয়া আছে।
করে। কিন্তু
আপনার এখানে দেয়া থাকলে হবে না, আপনি বিজনেস করেন অনলাইনে, অনলাইনে পূর্ণাঙ্গ ঠিকানা দিবেন, অনলাইনে পূর্ণাঙ্গ ঠিকানা দিবেন।
বুঝছি, আমি সবকিছু করে দিছি, সমস্যা নেই। আমার আজ পর্যন্ত কোনো ক্লেম নাই,
এই যে এই ভদ্রলোকেরটা একদম অ্যাকুরেট পেলাম।
সবই অ্যাকুরেট থাকবে ইনশাল্লাহ। ওই যে বললাম না, কিছু ফ্যাক পেজ আছে, ওরা একটু ডিস্টার্ব করে।
আপনাদের এখানে সবাই বিজনেস করছেন অনলাইন, কিন্তু কোনো ঠিকানা দিচ্ছেন না।
আমাদের ভিডিও চুরি করে নিয়ে, আমাদের ভিডিও চুরি করে নিয়ে আমাদের ডিনার সেটের দাম হলো 20,000 টাকা, লিখে দিয়েছে 2,000 টাকা।
এখান থেকেও এখানে দোকানদারদেরও মিনিমাম নিউ মার্কেট থানায় 20-30টা হচ্ছে জিডি করা আছে।
অনেক মানুষ টাকা দিয়েছে, অ্যাডভান্স দিয়ে ধরা খাইছে। আমরা এখন অ্যাডভান্স ছাড়াই মাল পাঠাচ্ছি, টোটালি অ্যাডভান্স দিই না আমরা।
নিউ মার্কেট থানায় এখানে দোকানদারদের জিডি করা আছে অনেক। কারণ হচ্ছে ওই যে ফেক পেজ খুলে এইখানের ভিডিওগুলো ইউজ করে।
আমার জিটিও করা আছে, আমার জিটিও পিন করা আছে।
আপনারা সুযোগ করে দিচ্ছেন।
আপনারা যদি আপনাদের পেজে পূর্ণাঙ্গ ঠিকানা ঠিকানা সব সহ দেন,
না না, দোকানের নাম পূর্ণাঙ্গ ঠিকানাই দেওয়া থাকে, পূর্ণাঙ্গ ঠিকানাই দেওয়া থাকে।
আপনি কি, আপনি এখানে কি,
ওনারটা পাইনি, ওইটা ওই পাশেরটা পাইনি।
না, মার্কেটের ব্যবসায়ী আমরা।
আপনি ব্যবসায়ী?
আপনার পেজ কি নাম কি?
এখানে যে দুইজন আসছে, একজন।